ডাক্তার জাকির নায়েকের বাংলাদেশে আসার খবর পেয়ে কড়া বার্তা দিয়েছিল দিল্লি। এবার সেই বার্তার স্পষ্ট জবাব দিল ঢাকা।
Zakir Naik is wanted in India. Wherever he goes, uh, those people will take due action.
চলতি মাসের শেষ দিকে ঢাকায় আসছেন ডক্টর জাকির নায়েক। জাকির নায়েক এখন আছেন মালয়েশিয়ায়। সেখান থেকে এ মাসের শেষ দিকে ঢাকায় আসবেন তিনি। তবে তিনি দেশে পা রাখলেই তাকে যেন ভারতের হাতে তুলে দেওয়া হয়, বাংলাদেশের কাছে এমন কিছুই আশা করছে ভারত।
এমন খবর ছড়িয়ে পড়ার পরই জাকির নায়েকের ঢাকা সফর নিয়ে গভীর উদ্বেগ জানিয়েছে মোদী সরকার। তার সেই সফর নিয়ে এবার প্রতিক্রিয়া জানিয়েছে অন্তর্বর্তী সরকার।
ধর্মপ্রচারক ডক্টর জাকির নায়েককেই এবার প্রায় এক মাসের জন্য রাষ্ট্রীয় অতিথি হিসেবে বরণ করে নিতে চলেছে বাংলাদেশ। আর এই এক সিদ্ধান্তে যেন কূটনৈতিক পারমাণবিক বিস্ফোরণ ঘটেছে দক্ষিণ এশিয়ায়।
অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যাওয়া মানবতা বিরোধী অপরাধ মামলার আসামি শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে দিল্লি চুপ থাকলেও জাকিরের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার পরামর্শ দিয়েছেন জয়সওয়াল।
ডক্টর জাকির নায়েক কি ভারতের সম্পদ?
এটা মোদী সরকারের একটা চক্রান্তমূলক একটা সিদ্ধান্ত।
উনি বাংলাদেশের কথা বললে এটা তো আমাদের জন্যই ভালো।
তার কোনো রাইটসই নাই যে আবার ব্যাক করে তাকে ভারতে দেওয়ার জন্য।
যেমন শেখ হাসিনা চলে গেছে, উনি তো আমাদের হাতে তুলে দিতে আসছে না ভারত সরকার।
দর্শক, কথা আছে নিজের বেলায় ষোলো আনা, পরের বেলায় শূন্য আনা। ঠিক তেমনটাই হয়েছে ভারতের সঙ্গে। কারণ বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থানে এদেশের হাজারো ছাত্র জনতাকে গণহত্যা করে ভারতে পালিয়ে গিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে সেখানে আশ্রয় দিয়েছেন। এদিকে বাংলাদেশের আন্তর্জাতিক আদালতে যখন তার বিরুদ্ধে মামলা হয়, তখনও এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিতে রাজি নন নরেন্দ্র মোদী। কিন্তু ডক্টর জাকির নায়েক হচ্ছে আন্তর্জাতিক স্বীকৃত একজন ইসলামিক স্কলার এবং তিনি যে কারণেই বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেন যে ডক্টর জাকির নায়েকরে নয়, বরং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেই আসামি করে বাংলাদেশে পাঠিয়ে দিতে হবে। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন দেখে আসি ডক্টর ইউনূস এই নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কি কথা বলেছেন সেটা আমরা দেখব। সেটা দেখার আগে ডক্টর জাকির নায়েকের ভক্তরা এ সম্পর্কে কি বলেছেন সেটা আমরা দেখব। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আসলে এটা তো ঠিক না, তো একটা ইসলামিক চিন্তাবিদ, উনি তো ইসলামের কথা বলে, ভালো কথাই বলে। আমি তো ওনার অনেক ভিডিও দেখছি।
কিন্তু এটা বাংলাদেশে আমাদের, উনি তো বাংলাদেশেরই না, তো সো উনি বাংলাদেশে থাকলে উনি বাংলাদেশের কথা বললে এটা তো আমাদের জন্যই ভালো। তো ভারত যদি নিয়ে যায়, এমনি তো ভারত আমাদের পরে এমনি তো খেপা, তারপরে যদি উনারে নেয় তাহলে তো আমাদের অনেক ক্ষতি হবে, তখন তো ভারতের পক্ষেই কথা বলবে, তখন তো আমাদের পক্ষে কথা বলবে না। সো আমরা চেষ্টা করি যাতে আলহামদুলিল্লাহ সে আমাদের পক্ষেই, আমাদের আমাদের দেশেই থাকুক, ইসলামের কথাই বলুক।
সে মুসলমানের প্রতি একটা মনে করেন আঘাত। এটা মোদির সরকারের উচিতই না যে তাকে বাংলাদেশে আসলে তার কোনো রাইটসই নাই যে আবার ব্যাক করে তাকে ভারতে দেওয়ার জন্য। সে আমাদের মুসলিম জাতির একজন গর্ব, সে একজন মুসলিম স্কলার। সেই সুবাদে আমি মানে বলতে পারি যে এটা মোদী সরকারের একটা চক্রান্তমূলক একটা সিদ্ধান্ত যে বাংলাদেশে আসলে বাংলাদেশ থেকে আবার তাকে ভারতে মানে ব্যাক করে নেওয়ার জন্য। এটা অনুচিত, অযৌক্তিক একটা দাবি।
ডক্টর জাকির নায়েক কি ভারতের সম্পদ? আপনার যে ওনাকে অ্যারেস্ট করবে বা হস্তান্তর করবে কি কারণে? ঠিক আছে, আসলে কি ডক্টর জাকির নায়েককে দেখে ভারত ভয় পায়। ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসুক, উনি তো নির্দোষী, ওনারে দোষী বানানো হয়েছে। উনি আসুক, ওনার বক্তব্য ইনশাল্লাহ সবাই শুনবে।
বিভিন্ন দেশে ইসলামিক কাজ করে ইসলামী দাওয়াত দেয়, তো এই সুবাদে একটা রাষ্ট্রে দাওয়াতের উদ্দেশ্যে সে আসছে, এখন কেন তাকে হস্তান্তর করা হবে? অবশ্যই ভারত থেকে তার সাথে তাকে নিষিদ্ধ করা হয়েছে, তিনি তো অন্য স্থানে আছে এখন। আমি মনে করি হস্তান্তর না করা উচিত।
লিগ্যাল প্রক্রিয়ার মাধ্যমে সে আসতেছে, সম্মানের সহিত আসবে এবং সম্মানের সহিত যাবে, আমি এটাই মনে করি।
যেমন শেখ হাসিনা চলে গেছে, উনি তো আমাদের হাতে তুলে দিতে আসছে না ভারত সরকার। আমরা ওদের দেশের আসামি গিয়ে মিথ্যা মামলা দিয়ে তার বিরুদ্ধে ই করছে, ওটা জাকির নায়েককে আমরা কেন তাদের হাতে তুলে দেবো? এটাই আমাদের যৌক্তিক। উনি আসতেছে আমাদের বাংলাদেশে, এটা আমাদের আরো ভালো।
ভারতের এটা দাবি সম্পূর্ণ অনযৌক্তিক এবং আমরা চাই জাকির নায়েক আসুক, রাষ্ট্রীয় সম্মান দেওয়া হোক। তার বাংলাদেশে আসাকে আমি অত্যন্ত গুরুত্বের সাথে দেখতেছি।
আসতে পারে, সে দেশের সম্পর্কে কথা বলে, ইসলাম সম্পর্কে কথা বলবে, ভালো কথা বলবে। সে তো আর কোনো দলীয়ভাবে, কোনো সরকারিভাবে কোনো কথা বলবে না। সে দেশ রাষ্ট্র হিসাবে কীভাবে ভালো মানুষ চলতে পারে, জাতি বিজাতি কীভাবে একে অপরকে বুঝতে পারে, একে অপরের সাথে মিলেমিশে কাজ করতে পারে, একে অপরের সাথে কীভাবে ভালোবাসা সৃষ্টি হতে পারে, সেই কথা বলবে। সে তো অন্য কোনো কথা বলবে না।
না, জাকির নায়েক তো একজন ভালো মানুষ, ওনার যে কথাবার্তা ওনার কাছে খুব ভালো, ইসলামিক কথাবার্তা বলে। আমরা মুসলমান হিসাবে ওনার আমি খুব পছন্দ করি, ওনার কথা কথা আমার কাছে খুবই ভালো লাগে।
একটা স্বাধীন দেশে একজন নাগরিক আসবেন, সেক্ষেত্রে ওই দেশের এখতিয়ার আছে এটা ওনাকে আনার, দাওয়াত করে আনার, সেক্ষেত্রে অন্য দেশ থেকে ওখানে কিছু বলতে পারে না। তো আমরা এটা নিন্দা জানাই। আমি আমরা চাই একটা ইসলামিক স্কলার বাংলাদেশে আসুক, আমাদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে উঠুক।
ঠিক না, ভারতের দাবি এটা যুক্তিসঙ্গত না। কারণ হে একটা বড় ইসলামিক স্কলার, হে আমাদের দেশে আসবে, এটা আমাদের একটা বিশাল একটা গর্বের বিষয়।
ব্যক্তির ক্ষেত্রে আমার মনে হয় যে জাকির নায়েকের উপরে ভারত যেই নিষেধাজ্ঞা দিয়েছে, সেই নিষেধাজ্ঞা সেটা ভারতের ক্ষেত্রে। আমি মনে করি যে আমাদের পররাষ্ট্রনীতিতে আমাদের বাংলাদেশের সিকিউরিটি আগে, নিরাপত্তা আগে। সেই ক্ষেত্রে যদি মনে হয় যে জাকির নায়েক আমাদের জন্য সিকিউরিটির ক্ষেত্রে কতটা হুমকি, কতটা লাভবান, সেটা আমাদের দেশের সরকার এবং আমাদের দেশের জনগণ সেটাকে নির্ধারণ করবে। অন্য দেশের হস্তক্ষেপ, বিশেষ করে ভারত যদি আমাদের যে কোনো বিষয়ে হস্তক্ষেপ, এটা আমরা বাংলাদেশের জনগণ আমরা এটাকে প্রত্যাখ্যান করি।
বিগত শেখ হাসিনাও ভারত সরকারের কাছে রয়েছে, তাকেও কিন্তু বাংলাদেশ সরকার ফেরত চাচ্ছে। এটা আসলে দিবে না দিবে এটা যেমন ভারত গভর্নমেন্টের বিষয়, এটাও বাংলাদেশ গভর্নমেন্টের বিষয়। ভারত তাদের পক্ষ থেকে এটা চাইতেই পারে। তবে আমি একজন মুসলমান হিসেবে, যেহেতু জাকির নায়েক একজন মুসলিম বিশ্বের একজন মাননীয় সম্মানিত ব্যক্তি, আমি আশা করব যে এমন কোনো কিছু ঘটবে না, সেটা দুই দেশের পররাষ্ট্রনীতির মাধ্যমে এই সলিউশনটা হবে।
ভারতের দাবিটা আমি মনে করি সম্পূর্ণ অযৌক্তিক। তারা যেহেতু মুশরিক দেশ, তারা কোনো একজন নিষ্ঠাবান জ্ঞানী মুসলমান যারা ওদের ধর্ম নিয়ে কথা বলে তাদের কোনো অবস্থাতেই পছন্দ করবে না। তারা যেহেতু শেখ হাসিনার আশ্রয় দিছে, তার প্রতিবাদে আমরা যেহেতু প্রতিবাদ করতেছি, তো তার পাল্টা জবাব হিসাবে তারা বলতেছে যে জাকির নায়েককে তাদের কাছে হস্তান্তর করা হোক। এটা আমাদের চাপে রাখার জন্য মনে হয় বলা।
আমেরিকা যার বন্ধু তার শত্রু দরকার হয় না। ইন্ডিয়া যাকে শত্রু মনে করবে তার চেয়ে ফ্রেশ ম্যান আর নাই। ইন্ডিয়া যেহেতু খারাপ বলেছে, অর্থাৎ জাকির নায়েক যে ভালো এক সার্টিফিকেট পেয়েছি আমরা। যদি আলহামদুলিল্লাহ জাকির নায়েক বাংলাদেশে আসে, বাংলাদেশের জন্য একটা বড় সৌভাগ্যের বিষয়। শাখাগত মাসালার ব্যাপারে কোনো কোনো আলেমের ভিন্নমত থাকতেই পারে, কিন্তু ডাক্তার জাকির নায়েকের যে যোগ্যতা ইসলামিক স্কলার হিসেবে, তার যে পলিসি, এটাকে সেলুট করতেই হবে। যারা করবেন না তারা তাদের বিষয়। আমরা এটাকে ধন্যবাদ জানাই, স্বাগত জানাই।
দর্শক, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু সুযোগের সৎ ব্যবহার করে আসছেন এবং এই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অন্যায়, অপরাধ, খুন, গুম সহ নানান মানবতা বিরোধী কাজ করে তিনি কিন্তু দেশ থেকে পালিয়ে গিয়েছেন এবং পৃথিবীর কোনো রাষ্ট্রেই কিন্তু তাকে জায়গা দেওয়া হয় নাই, কারণ সকলেই জানে যে তিনি হচ্ছে মানবতা বিরোধী। সুতরাং তাকে যদি আমরা জায়গা দিই তাহলে দেশের সাথে বা উপরে থেকে আমাদের প্রতি চাপ সৃষ্টি হতে পারে এবং এটা একটা অন্যায়। কিন্তু ভারতের নরেন্দ্র মোদী হচ্ছে বাংলাদেশের বিপক্ষে এবং মুসলমানদের বিরোধী এবং তাকে এক নামই সবাই চেনে, সে হচ্ছে কসাই মোদী। তিনি কিন্তু বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জায়গা দিয়েছেন এবং এদিকে যখন বাংলাদেশের আন্তর্জাতিক আদালতে তার বিরুদ্ধে এবং তার যত নেতাকর্মীরা রয়েছেন তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে এবং তাদের বিচার কার্যকলাপ একের পর এক চালু হচ্ছে, সেখানেও কিন্তু এই ভারতের নরেন্দ্র মোদী তিনি এই শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দিতে রাজি নন। কিন্তু যখনই শুনেছে বাংলাদেশে বাংলাদেশের একজন আন্তর্জাতিক লেভেলের Islamic scholar doctor Zakir Naik বাংলাদেশে আসবেন, তখন তিনি গণমাধ্যমে জানিয়ে দিয়েছেন যে এই ডক্টর জাকির নায়েক যদি বাংলাদেশে আসে তাহলে তাকে যেন ভারতের হাতে তুলে দেওয়া হয়।
দর্শক, এই নিউজ কিন্তু সামাজিক যোগাযোগের মাধ্যমে আলোচনা এবং সমালোচনার ঝড় উঠেছে, যে কারণেই কিন্তু বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছেন যে না, ডক্টর জাকির নায়েককে কোনোভাবেই ভারতের কাছে তুলে দেওয়া হবে না, বরং তোমরা যেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তোমরা আশ্রয় দিয়েছো তাকে আসামি হিসাবে অতি দ্রুত বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করো। যদি সেটা না হয় তাহলে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এর সব ধরনের ব্যবস্থা নিতে বাধ্য হবে। দর্শক, এ বিষয়ে আপনার কোনো মতামত থাকলে সেটা আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।